দেখা হবে। লিখেছেন ফারজানা লুবনা। দেখা হবে না এমন তো নয়, দেখা হবে হয়তো কোনো একদিন, পাতা ঝরার দিনে উদাস দুপুরে, অথবা ক্লান্ত বিকেলের স্থির জলের স্বচ্ছতায় নীরব চাহনিতে। দেখা হবে চৈতালি রাতের হাওয়ায়, বাঁশপাতা ঝরার শব্দের মতন পা টিপে টিপে আসা পুকুর ঘাটে। দেখা হবে টিএসসির চত্বরে চায়ের আড্ডায়, শিল্পকলায়। অনেকদিন পরে হয়তো ভুলে যাওয়া পথ ধরে ফিরতি পথের খোঁজে দেখা হবে। শিমুল তুলোর মতো শরৎ মেঘের ভেসে যাওয়া পাহাড় চূড়ায় দেখা হবে একদিন তোমার আমার। অসংখ্য জোনাকির আলো জ্বলবে দূর পাহাড়ের গায়ে আমাদের মিলন উৎসবে। তারারা পিদিম জ্বালবে দূর আকাশে, হাতের আঙুলগুলো ছুঁয়ে যাবে আঙুলে আঙুল। স্বপ্ন ছোঁয়া আকাশ হব আমরা তখন। তেমনি এক আগুন ঝরা সোনালি সন্ধ্যায় তুমিময় মাদকতায় বিভোর হব। এমনি কোনো একদিন দেখা হবে প্রিয়তমা, দেখা হবে, দেখা হবে, মিলিয়ে নিও প্রিয় সখা। দেখা হবে আমাদের নবগঙ্গার পাড়ে, সূর্যের প্রথম আলোয় আলোকিত হতে দেখা হবে, অথবা স্নিগ্ধ বিকেলের গোধূলি লগ্নে সেই দিনের জন্যে অপেক্ষায় থেকো বন্ধু আমার। দেখা হবে, দেখা হবে।